গাইজ, আমরা প্রথমে আমাদের যে গান সেটা আমি শুনে নিই একবার, তারপর আমরা ডিটেলসে যাচ্ছি। আমি গানটা প্লে করে দিচ্ছি, আপনার গানটা শুনুন ভালো করে। দেখুন AI দিয়ে কী পরিমাণে গান তৈরি করা যাচ্ছে।
तेरी आंखों में है कुछ बात जो करता है मुझे दीवाना साथ।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে গানটা।
तेरी हंसी से है ये रातें जवां, तुम मेरे साथ हो जाए दीवानी जान। चलना चले साथ मेरे, दिल की बातें साथ लगे, रातें जवां है हम जवां।
আহা, ওকে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট গান। আমি আরেকটা গান দেখাই দিচ্ছি আপনাদেরকে এখানে, এটা সেকেন্ড। এখান থেকে আনলিমিটেড গান তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি গানটাকে দেখাই দিচ্ছি আগে। এটা হচ্ছে আরেকটি গান। ওকে,
तेरी आंखों में है कुछ बात जो करता है मुझे।
আচ্ছা, আমি বেশি দেখাইলাম না, আপনারা এগুলো তৈরি করবেন। তো এই ভিডিওতে আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনি বাংলা থেকে শুরু করে যে কোনো ধরনের গান তৈরি করতে পারবেন AI এর মাধ্যমে, এবং সেটা একদম টোটালি ফ্রি, আনলিমিটেড তৈরি করতে পারবেন। আজকে ভিডিও দেখতে আপনি শিখতে পারবেন সেটা। ওকে, তো এটা কিন্তু আপনার ফোন দিয়ে করতে পারবেন, এমন না যে ল্যাপটপ কম্পিউটার লাগবে, আপনার ফোন দিয়ে সেম এটা করতে পারবেন। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমরা এটা কীভাবে করবো সেটা দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের একটা দেখা দিচ্ছি, আমি একটা সাইটের মধ্যে যেতে হবে। আমি ধরুন এখানে সোনু AI নামে একটি সাইট আছে, এটার মধ্যে চলে আসছি। তারপরে কীভাবে আসবেন সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি একটা নিউ একটা ট্যাব নিয়ে দেখাই দিচ্ছি। এখান থেকে আপনারা লিখবেন হচ্ছে সোনু AI। ওকে, এটা লেখার পর আপনারা এখানে সার্চ করবেন, আপনারা গুগলে আসার পর লিখে সার্চ করবেন। আচ্ছা, এটা আমার অলরেডি এখানে দেখাচ্ছে, আমি এটা আবার দিয়ে দিচ্ছি, এখানে দেওয়া আছে, আমার এখানে দিয়ে দিলাম। ওকে, তো এইরকম আসার পর আপনারা এখানে যে সোনু AI নামটা আছে এখানে এটা ক্লিক করবেন, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে, তো লোডিং নেওয়ার পর চলে আসবে এখানে। তো ফার্স্ট অফ অল আপনাদের একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। এখান থেকে দেখেন আমাদের একটা জিমেল অলরেডি লগ ইন করা আছে। তারপরে এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার যে লগ আউট বা আপনার লগ ইন করার সিস্টেমটা যেটা একদম করে নিতে পারবেন, এটা একদমই সহজ। এখান থেকে ক্লিক করে আপনাদের জিমেল অ্যাকাউন্ট শো করবো, এখান থেকে আপনারা লগ ইনটা করে নিতে পারবেন একদম টোটালি সহজে এটা। তো কথা হচ্ছে এখানে কিন্তু আপনারা প্রতিদিন 10 থেকে 12টা গান তৈরি করতে পারেন ফ্রিতে, প্রতিদিন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, আনলিমিটেড জিমেল দিয়ে আপনারা আনলিমিটেড গান তৈরি করতে পারবেন আপনাদের যত ইচ্ছা। হ্যাঁ, একটা জিমেল দিয়ে প্রতিদিন আপনারা 10 থেকে 12টা গান তৈরি করতে পারবেন ইজিলি। ওকে, তো কীভাবে গানটি তৈরি করবেন এবং গানটি যে আপনি করবেন AI দিয়ে বানাবেন, আপনার কিন্তু লেখা লাগবে বা গানের লিরিক্স লাগবে, তো সেটিও কীভাবে আনবেন সেটাও দেখাই দিব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। আমি মনে করেন আমাদের যে AI site আছে যেটাতে গান তৈরি করবো সেটার মাধ্যমে চলে আসলাম মধ্যে। এখন আমি যাব আমাদের যে লিরিক্স লাগবে সেটার মধ্যে আমরা যাব আমাদের chatgpt। আমি এখানে chatgpt চলে আসলাম। এখান থেকে আমি একটা অলরেডি গান করছি, এটা দেখাচ্ছে এখানে। তারপরে এখান থেকে নিউ একটা ট্যাব নিয়ে আপনারা এখান থেকে লিখবেন যে আমি একটি গান তৈরি করব। আমি আপনাদেরকে লেখাটা কীভাবে লিখবেন সেটা দেখাই দিচ্ছি। আমি এখানে দিচ্ছি, আমি একটা বাংলা করে নিই আগে এটা।
ওকে, তো এখান থেকে আমি লিখব যে একটি রোমান্টিক বা আপনারা যেই গানটি চাচ্ছেন সেই গানটা দিবেন। আমি লিখছি যে আমাকে একটি স্যাড গান বা রোমান্টিক যেটা লিখি সেটাই দিবে। আমি এখানে লিখে দিচ্ছি যে আমাকে একটি রোমান্টিক বা স্যাড যেটা লেখেন সেটা দিবে। আমাকে একটি ডান্স বা আমি যেই টাইপের গান লিখি তো আমাকে কিন্তু সেই টাইপেরই গান এখানে লিরিক্সটা দিবে ChatGPT। তো সেই লিরিক্সটা আমরা ওইখানে গিয়ে পেস্ট করতে হবে। আপনি আপনাদের ইচ্ছা মতো এটা বের করে নিতে পারবেন। এখানে আমাকে একটি স্যাড গান, আমি সাপোজ আমি স্যাড গান লিখলাম, এখানে আমাকে স্যাড গান দিন, আমি এখান থেকে লিখে দিলাম গান দিন দিন হিন্দিতে। হ্যাঁ, আমি কিন্তু হিন্দিতে লিখতে হবে, না হলে কিন্তু আমাদের বাংলাতে দিয়ে দিবে। আর আপনি যদি বাংলাতে চান আপনি বাংলাতে লিখবেন, আপনাদের সমস্যা নেই, আপনি যেটা চান সেটাই দিবে এখানে। ওকে, তো এটা লিখে দেওয়ার পর আমি এখানে ওকে দিয়ে দিলাম। এখানে আমাদের কিন্তু একটি গান দিয়ে দিচ্ছে। এখানে দেখেন আমাদের লিরিক্সটা দিয়ে দিচ্ছে, এটা তেরা সাথ চালনা হে এখানে দেখা আছে। আমি এই লিরিক্সটা এখানে কপি করব। হ্যাঁ, এই লিরিক্সটা কপি করব এখান থেকে। আমি এখান থেকে এতটুকু নিলে বা ফুল নিলে পারি, আপনাদের যতটুকু নিতে পারেন সমস্যা নেই, নিয়ে নেবেন। এখান থেকে আমি এটা কপি করে নিলাম, এখান থেকে এটা কপি ক্লিক করে দিলাম। তারপর আমরা চলে আসবো আমাদের যে সোনু AI এটার ভিতরে। তো এইখানে আসার পর আপনাদের হোমে যদি থাকেন আপনাদের ফার্স্ট অফ অল এরকম শো করবে আপনাদের সামনে। তো আপনারা কী করবেন, এই যে ক্রেডিট একটা অপশান আছে, আপনারা এখানে আসবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম শো করবে। যদি আপনাদের এটা সিম্পলের মধ্যে থাকে অবশ্যই এটা কাস্টম করে নেবেন। তো এখান থেকে করার পর আপনি এখানে কী করবেন, আপনাদের যে লিরিক্স অপশান আছে এখানে আপনাদের যে লিরিক্সটা আছে এটা দিয়ে দিবেন। তো আপনারা সেমটা আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাই দিচ্ছি। আমি এটা কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল ভি দিয়ে আমাদের নতুন যে লিরিক্সটা আছে এটা পেস্ট করে দিলাম। তো এইখানে দিয়ে আমরা এখন আমাদের একটু নিচে চলে আসবো। দেখেন এখানে লেখা আছে যে স্টাইল। হ্যাঁ, এই স্টাইলের জায়গায় আমাদের যে গানটা কোন স্টাইলে হবে সেটা লিখতে হবে। আমরা আবার ChatGPT যাব, আমরা এখন লিখবো আমাদের এই গানের একটি স্টাইল দিন। হ্যাঁ, একটি সুন্দর স্টাইল দিন, একটা লিখে দিব আমরা এখানে একটি স্টাইল। আচ্ছা, এখানে একটু ইয়ে হয়ে গেছে, ওকে দিন। ওকে, এখানে এতটুকু লিখে দিলাম। তো এখানে লিখে দেওয়ার পর আমাদের কিন্তু একটা দিবেন, দেখবেন আমাদের এখানে নিচে একটা দিবে, দিয়ে আমাদের যে স্টাইলটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের গানের স্টাইল, এটা ইয়ে আমাদের গানটা হবে। আমরা এটা কপি করে নিব এখান থেকে। তো এটা কপি করে দিয়ে আমরা এখান থেকে আবার আমাদের যে সাইড আছে এখানে চলে যাবো। এখন আমাদের এই স্টাইলের জায়গায় সেটা আমরা আগেরটা বাদ দিয়ে আমরা নতুনটা পেস্ট করে দিলাম। হ্যাঁ, ওকে, এখান থেকে আমাদের নিচে আমাদের যেই টাইটেল সং আছে এটা আমরা যে কোনো নিতে পারি, বা আমরা একটা স্যাম্পল দিয়ে দিতে পারি যে কোনো একটা। আমরা এখান থেকে যে আমাদের টাইটেল মতো দিয়েছি এখান থেকে টাইটেলটা নিয়ে আসতেছি এখানে। আচ্ছা, এখানে টাইটেল দিয়েছি কিনা দেখি।
আচ্ছা টাইটেল আচ্ছা দেয় নাই, যতটুকু দিচ্ছে এতটুকু আমরা এতটুকু নিয়ে আমরা এখান থেকে এটা পেস্ট করে দিই। এটা আপনাদের ইচ্ছা মতো দিলে পারেন, সমস্যা নেই। ওকে, তো আমরা এখানে ক্রিয়েট দিয়ে দিলাম। তো আমাদের এই সংটি কিন্তু 1 মিনিটের সময় লাগবে না, আমি দেখেন মাত্র ক্লিক দিলাম, এই তো হয়ে চলে যাচ্ছে। এই 20-30 সেকেন্ডের ভিতরে গানটি চলে আসবে। দেখেন আমার অলরেডি চলে আসতেছে। এই সেমভাবে আপনারা বাংলা থেকে শুরু করে যত ধরনের গান সবগুলো গান তৈরি করতে পারবেন। ওকে, দেখেন আমি গানটা চলে আসছে, দুইটা গান। আমরা একটা ফার্স্টে ক্লিক করে দেখি কী গান দিচ্ছে আমাদেরকে। ওকে, তবে ক্লিক করে দিলাম এখানে। ওকে, এটা প্লে হয়ে গেছে। একদম রোমান্টিক একটা গান। আমি ফার্স্টে যেটা দেখাইছিলাম, ওকে,
तेरे साथ चलना हर राह में,
অনেক সুন্দর গান।
मेरी धड़कन में बसा तेरा नाम है।
ওয়াও,
तुझसे ही रोशन मेरी जिंदगी, तेरे बिना सब कुछ
ওকে, আমি একটু গানটা টেনে দিয়েছি এখান থেকে। আচ্ছা, আমি নেটওয়ার্ক চলো, যার কারণে লোডিং নিচ্ছে। আমরা সেকেন্ড গান, যেটা কিন্তু আমাদেরকে এক ক্লিকে আমাদেরকে দুইটি গান দিবে।
दिल के रहा है ये फसाना।
আমরা সেকেন্ড গানটাতে ক্লিক করলাম। এখান থেকে আপনার যা সব ধরনের গান তৈরি করতে পারবেন। ওকে,
तेरे साथ चलना है हर राह में, मेरी धड़कन में बसा तेरा नाम है।
ওয়াও, আসলে গানটা কিন্তু অনেক সুন্দর। তো আপনার লিখতে হবে।
तुझसे ही रोशन है मेरी जिंदगी, तेरे बिना सब कुछ लगता है खाली। तेरा साथ है तो मैं हूँ जिंदा, तेरे बिना मैं हूँ अधूरा, हर पल तू साथ मेरे।
ওয়াও, ওকে, তো এই হচ্ছে গান। আপনারা বাংলা, ইংলিশ বা হিন্দি যে কোনো গান তৈরি করতে পারবেন আপনার চ্যাট জিপিটির মাধ্যমে। এখানে আসলে আপনি কী লাগবে, কীভাবে লাগবে আপনি এখানে শুধু দিবেন, তারপর আপনাদের চ্যাট জিপিটি আপনাদেরকে ফুল গান স্টাইল সব কিছু দিয়ে দিবে। আপনার জাস্ট এখানে কপি করে আপনার ওইখানে নিয়ে পেস্ট করে দিবেন, আপনাদের গান হয়ে যাবে। তো এটার মাধ্যমে কিন্তু আপনাদের কপিরাইট ফ্রি বা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমাদের ইউটিউবে ব্যবহার করা লাগে, তো এই মিউজিকগুলো কিন্তু আপনারা এখান থেকে বিভিন্ন স্টাইলে হরর বা আর যে কোনো স্টাইলের ব্যাকগ্রাউন্ডে মিউজিক যেগুলো আছে ইনস্ট্রুমেন্ট, এগুলো আপনারা তৈরি করতে পারেন এখান থেকে একদমই ইজিলি সেমভাবে। তো পরবর্তী ভিডিওতে একটি দেখাবো যদি আপনারা চান। তো এই ভিডিওতে শুধু আমি গান কীভাবে তৈরি করতে পারেন একদম ফ্রিতে সেটা দেখাই দিলাম। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল আমাদের। তো আমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।